সুনামগঞ্জ-১: আনিসুল হকের নেতৃত্বে জামালগঞ্জ জনসভায় ৩১ দফা বাস্তবায়নের অঙ্গীকার। মোহাম্মদ শাহীন আলম, সুনামগঞ্জ প্রতিনিধি। রাষ্ট্রকাঠামো মেরামতের লক্ষ্যে বিএনপি ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায় এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৩ আগস্ট বিকেলে জামালগঞ্জ উপজেলা বিএনপির আয়োজনে উপজেলা সদর মাঠে এই জনসভা অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচির প্রচার ও বাস্তবায়নের অংশ হিসেবে সভায় লিফলেট ও প্রচারপত্র বিতরণ করেন সুনামগঞ্জ-১ আসনের ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী আনিসুল হক। সভায় সভাপতিত্ব করেন জামালগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়ক আলহাজ শফিকুর রহমান। যৌথ সঞ্চালনায় ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান রোকন এবং ভীমখালী ইউনিয়ন বিএনপির সদস্য আবু সায়েম। প্রধান অতিথির বক্তব্যে আনিসুল হক বলেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে তারেক রহমানের নেতৃত্বে ৩১ দফা বাস্তবায়ন জরুরি। আমরা জনগণের পক্ষে আছি। আগামী নির্বাচন জনগণের ভোটে নির্ধারিত হতে হবে। পিআর পদ্ধতি মানি না, মানব না, কারণ এই পদ্ধতিতে জনগণের ভোটাধিকার ক্ষুণ্ণ হয়। তিনি আরও বলেন, জনগণ ভোট দিতে চায়, তাদের মতামতের প্রতিফলন চায়। তাই পিআর পদ্ধতি বাতিল করে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ শাহজাহান, ধর্মপাশা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস.এম. রহমত, জুলফিকার আলী ভুট্রো, তাহিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ বাদল মিয়া, যুগ্ম আহ্বায়ক রাখাব উদ্দিন, যুবদল নেতা এনামুল হক এনাম, জামালগঞ্জ উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য জুলফিকার চৌধুরী রানা, গোলাম রব্বানী আফিন্দি, মোহাম্মদ আলী, জামালগঞ্জ সদর ইউনিয়নের আহ্বায়ক কমিটির আহ্বায়ক বশির আহমেদ, জামালগঞ্জ উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোবারক তালুকদার, সদস্য সচিব আসাদ নূর সাদি, ধর্মপাশা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিব উল্লাহ সহ স্থানীয় বিএনপি, কৃষক দল, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সভায় বক্তারা বিএনপির নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত করার আহ্বান জানান।
গুম, খুন, পুলিশের নির্যাতন, এক কথা জুলুম বলার যে ভাষা, তার চেয়ে কোনো কিছু উনি বাকি রাখে নাই। আমরা সব কিছু আমাদের উপর প্রয়োগ করেছে বিগত 17 বছর।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
জামালগঞ্জ ধর্মপাশা উপজেলার ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশা করছি। আজকের দিনে সেই মনোনয়ন পার্লামেন্টারি বোর্ডের মধ্যে মনোনয়ন চাইতে চাই। তার আগে আমরা আপনাদের অনুমতি চাই, আপনাদের সেই ভালোবাসা চাই। যদি আপনারা আমাদেরকে অনুমতি দেন, তাহলে পান্টা পার্লামেন্টারি বোর্ডে আমরা সেই মনোনয়ন চাইব। সম্মানিত জনগণ, আপনাদের সেই ভালোবাসা যদি থাকে, তাহলে আমরা আগামী জাতীয় সংসদে আমরা পার্লামেন্টারি বোর্ডে মনোনয়ন চাইব ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে, আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আপনাদেরকে অনুমতি নিয়ে আমরা পার্লামেন্টারি বোর্ডে যখন আমরা নির্বাচন চাইব, আমরা আপনাদের সেই ভালোবাসায়, আপনাদের সেই ভালোবাসায় এখান থেকে যদি আপনাদের সেই ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, জামালগঞ্জ উপজেলা বিএনপি জিন্দাবাদ।
জনসভা সফল করেছেন। আজকে আমাদের জামালগঞ্জের পক্ষ থেকে দেওয়ার মতো আমাদের আজকের কিছু নাই, আছে শুধু ধানের শীষের ভালোবাসা। এই ধানের শীষের ভালোবাসা দিয়েই আজকে আমি ধর্মপাশা থেকে আগত নেতৃবৃন্দ, তাহিরপুর থেকে আগত নেতৃবৃন্দ, মধ্যনগর থেকে আগত নেতৃবৃন্দ, আপনারা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।